এই মুহূর্তে এক কিশোরের মৃত্যুকে ঘিরে তুলকালাম কাণ্ড ঘটল raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। ভুল চিকিৎসার কারণে এক কিশোরের মৃত্যুর অভিযোগকে ঘিরে উত্তেজনা তৈরি হলো সরকারি হাসপাতালে। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার খবর চাউর হতেই হাসপাতালে ওয়ার্ডের ভেতরেই উত্তেজনা তৈরি হয়। মৃতের পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে পড়েন। জানা গিয়েছে, মৃত কিশোরের নাম অভিজিৎ বিশ্বাস, বয়স ১৩ বছর, বাড়ি রায়গঞ্জের কুমারডাঙ্গি এলাকায়। রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করত সে। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পরিবার সূত্রে খবর, ডায়রিয়ার উপসর্গ নিয়ে বুধবার সন্ধ্যায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। গভীর রাত পর্যন্ত ভালোই ছিল অভিজিৎ। ভোরবেলা হঠাৎই বাড়িতে ফোন করে জানানো হয় অভিজিতের শারীরিক অবস্থা সংকটজনক হয়ে পড়েছে। বাড়ির লোকজন হাসপাতালে পৌঁছাতেই তার মৃত্যুর খবর প্রকাশ পায়। পরিবারের লোকজনদের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে তাদের ছেলের প্রাণ গিয়েছে। এরপর পরিবারের লোকজন ওয়ার্ডের ভেতরে গিয়ে চিকিৎসকদের ঘেরাও করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে উপস্থিত হয় কর্তব্যরত পুলিশও। যদিও শেষমেশ পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হয়। এই বিষয়ে মৃত কিশোরের মা সরাসরি চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনেছেন। তবে কিশোরের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে এমএসভিপির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন শিশুর পরিবারের তরফে সাগর সেন। অভিজিতের বাবা উৎপল বিশ্বাস বলেন, বুধবার সন্ধে ৭টা নাগাদ ভর্তি করানো হয়েছিল ছেলেকে। গভীর রাত পর্যন্ত ছেলে ভালোই ছিল, যার কারণে রাত ১:৩০ নাগাদ তিনি বাড়িতে খেতে যান। এরই মধ্যে ভোর রাতে ফোন করে জানানো হয় ছেলের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালে আসার পর মৃত্যুর কথা ঘোষণা করা হয়। ওভারডোজের কারণে ছেলের মৃত্যু হয়েছে বলে অভিযোগ বাবার। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন চিকিৎসকের নাম উল্লেখ করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে লিখিত অভিযোগ জানানো হয়েছে। তবে এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বলতে না চাইলেও জানানো হয়েছে ঘটনা তদন্ত করছে হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি মৃত কিশোরের বাবা উৎপল বিশ্বাস কি বলেছেন শুনুন বিস্তারিত।
হ্যাঁ দাদা, কি নাম আপনার?
উৎপল বিশ্বাস।
যে মারা গেছে কি হবে আপনার?
আমার ছেলে অভিজিৎ বিশ্বাস।
কি নাম? কি হয়েছিল ঘটনা?
ছেলে ডায়রিয়া হয়েছিল, ঠিক আছে। কালকে সন্ধ্যায় 7টার দিকে ভর্তি করেছিলাম। শুধু আমার ছেলে 11টা অবধি গেলো বাথরুমে পায়খানা করে আসলাম, আমার সাথে হেঁটে আসলো। আমি রাত 1:30টার সময় ওকে রেখে আমি বাড়িতে খেতে গেলাম। রাত 1:30 2টার সময় দিকে খেতে গেলাম আর কি, অ্যাডজাস্টটা বলতে পারলাম, 1:30 2টো হবে খেতে গেলাম। তারপরে হঠাৎ করে হাসপাতাল থেকে পাশের ব্যক্তি আমার ফোন আসলো যে আপনার ছেলের খুব অবস্থা খারাপ, আপনি তাড়াতাড়ি আসুন। আমি যখন তাড়াতাড়ি চলে আসলাম, আসে দেখি আমার ছেলে মোটামুটি মুখ দিয়ে গাঁজা বাড়ানো শুরু হয়েছে, চোখ উল্টিয়ে দিয়েছে। নার্স বলুন, জুনিয়র ডাক্তার, উনি জুনিয়র ডাক্তার না, হাঁটুর ডাক্তার হতে পারে, এই হাতে নার্ভ খুঁজে পাচ্ছে না উনি। সে হাতে নার্ভ খুঁজে পাচ্ছে না, সে কোন ডাক্তার?
কোনো বেল লাগানো হয় কিছু না, হুয়াই হাতে নার্ভ খুঁজে বেড়াচ্ছে, সেটা কোনো ডাক্তার না। তারপরে আমার ছেলে কিছুক্ষণ পর আর একটা যে ওখানে ম্যাডাম বসে থাকে, ওর ম্যাডাম নাকি সিস্টার না যায় না, না স্কুল মাস্টার, সে বললো কিছুক্ষণ পর বললো ছেড়ে দিল হাত, যে মারা গেছে। তখন এই অবস্থায় কার কি দাঁড়ায়? আমি টোটালটা হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী, প্লাস এই জুনিয়র ডাক্তার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যতগুলো আছে সব এদের উপর দায়ী দেবো। কোনো সিনিয়রদের কোনো এদের মধ্যে নজর নাই,
কালকে থেকে যখন ভর্তি করেছেন কোনো সিনিয়র ডাক্তার দেখেনি?
কোনো সিনিয়র ডাক্তার নাই। এক জুনিয়র ডাক্তার একবার দেখে যায়, দ্বিতীয়বার আবার জুনিয়র ডাক্তার সে, তৃতীয়বার জুনিয়র ডাক্তার, কে কে ওষুধ লেখে কার কোনো ঠিকানায়, যে যেরকম পায় সে সেরকম ঠিকই দেয় আর কি। যা আমার এটা মনে হচ্ছে এটা ডাক্তার না, এটা হচ্ছে মর্গর,
কি মনে হচ্ছে আপনি কি কারণে?
ডাক্তার তো স্বীকার করলো।
ঠিক আছে। প্লাস ডাক্তার স্বীকার,
মানে তাদের কি চিকিৎসায় গাফিলতি হয়েছে?
ডাক্তারের চিকিৎসা একদম ডাক্তার নিজে স্বীকার গেছে, এটা আমাদের ভুল বশতে ভুল দোষে আমাদের শিশুটা মারা গেছে।
মানে ওষুধ ভুল দিয়েছে বলছে?
হ্যাঁ, ওষুধ বলছে নিজে স্বীকার গেছে। এই যে আমার ওয়াইফ বলবে, এদিকে আসো, ওটা ওঠো, ওটা ওঠো।
হ্যাঁ, থাক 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 থাক।
হ্যাঁ, আমরা এখন চিন্তা ভাবনা কমপ্লেন করবো কিনা, আমাদের লোক আসে আরো দেখি চিন্তা ভাবনা কমপ্লেন করবো আমরা ভাবছি।
কি চাচ্ছেন?
আমরা এটা পুরা যেন পরিকাঠামোটা যেন ভালো চাই, এইরকম যেন না থাকে।
জানি ভালো হবে, ভালো হবে না।
যেমন এরকম দেখা যাচ্ছে আরজি করের মতন সব জায়গায়, আরজি করেন যেটা বলেন সব রকম এই raiganj মেডিকেল এরকম অবস্থা হচ্ছে। এইরকম যেন না যায় কোনো চিকিৎসা, এই ভুল চিকিৎসাতে সবকিছু আছে। আজকে
ভর্তি কি আপনার ছেলে একাই হয়েছিল না বাড়ির আর কেউ?
আমার ছেলে একাই ভর্তি ছিল, সাথে আমার ওয়াইফ ছিল একই কেসে। তাহলে আমার ওয়াইফ কেন বেঁচে আছে? তাহলে আমার ওয়াইফ, হ্যাঁ না, আমার মা ভর্তি ছিল না, আমার মা ওনার পাশে ছিল, আমার ছেলে
আপনার মা আপনার মা
এমনি ওষুধ দিছে, ওষুধ দিছে।
আমার পাশে বসেছিল রীতিমতো।
অসুস্থ ছিল আপনার স্ত্রী এবং আপনার ছেলে?
আমার ছেলে, আমার ওয়াইফ অসুস্থ ছিল, আমার ওয়াইফ ছিল চারতলাতে, আমার ছেলে ছিল তিনতলাতে।
স্ত্রী। দুজনকে কি একসঙ্গে ভর্তি করেছিল?
আমার ছেলেকে ভর্তি হয়েছে 7টা সময়তে, আমার ওয়াইফকে ভর্তি হয়েছে মোটামুটি 10টা 10:30 এটা হতে পারে। কিন্তু আমার ওয়াইফ তো বেঁচে আছে, আমার ওয়াইফকে গিয়ে 1 ঘন্টা পরও স্যালাইন দিছে, কিন্তু আমার ওয়াইফ বেঁচে আছে, কিন্তু আমার ছেলে কেন বাঁচলো না? কিন্তু প্লাস ডাক্তার ভুল ট্রিটমেন্টে চিকিৎসা করে এটা নিজের শিকার গেছে।
তবে শেষমেশ অভিযুক্ত চিকিৎসক কিংবা স্বাস্থ্যকর্মীরা দোষী চিহ্নিত হন কিনা তা অবশ্য বলে দেবে সময়। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।